ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড নিজেরটা নিজে করবে, একদম এক রেট মাত্র ষোলোশো টাকা, মাত্র একদম দুধে আলতা, নিখুঁত, বিন্দুমাত্র মিসপার্ট পাবেন না, একেবারে সুপার ফ্রেশ। যদি ভালো লাগে এই আউলটা সংগ্রহ করতে পারছে। এখন গররাও আছে ইনশাল্লাহ ভরপুর। আমি আগে জুম করে একটু চোখগুলো দেখাবো, সেম চোখ আছে কিনা একটু লক্ষ্য করবেন। হ্যাঁ দেখেন, চোখটা সংগ্রহ করতে পারবেন সুপার কোয়ালিটির। হ্যাঁ দেখেন, পানি খাওয়ার পরেও ইনশাল্লাহ টিউবটা আছে আল্লাহর রহমতে ফুল ফ্রেশ। কিন্তু কবুতরটা চিনা যায় কিনা, দেখা যায় কিনা, কালারটা কি, এক সময় এর একজোড়া কবুতর পালা ছিল স্বপ্নের ব্যাপার, এখন সেই স্বপ্ন সকলের হাতের নাগালে, একদম ইউনিক। এবং আমি সেখানে ফুল ফ্যামিলি দিয়ে দিলাম পঁয়ত্রিশশো টাকা, আবার ডিম দিছে। যদি ভালো লাগে আমি ডিসপ্লেতে নিয়ে আসছি, ডিম দুটো আনতে পারিনি নাই বা ডিম দুটো আনি নাই। দাম রাখবো আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছে আবারও নিজের লফটে ঝাঁকানাকা কিছু কবুতর নিয়ে একদম কম দামে। ভিডিওটা শুধু দেখবেন, পেলে করলেই বুঝতে পারবেন দামটা কেমন আছে, সেটা আপনারা কমেন্টসে জানাবেন। Mobile number zero one six zero eight double one five one double seven, Nagad bKash Rocket imo WhatsApp সব আছে। সারা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। কবুতর দেখবেন, কবুতর নেবেন। এই যে আজকের এই সব পোটার দিছি মাত্র পনেরোশো, ষোলোশো, দুই হাজার টাকার ভিতরে জোড়া আছে। ব্লুবার এক জোড়া ড্যানিশ আছে, হ্যাঁ এক জোড়া হোয়াইট আউল আছে, সাদা লক্ষা আছে। কবুতরের মিলন মেলা এক কথায়, অসংখ্য কবুতর আছে। যাই হোক, ঠিকানা বলছি, মোবাইল নাম্বার বলছি। ঠিকানা ফরিদপুর বলবেন, আবারও বললাম, mobile number zero one six zero eight double one five one double seven, Nagad bKash Rocket imo WhatsApp সব আছে এই নাম্বারে। যাদের প্রয়োজন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। তাহলে চলুন বন্ধুরা কবুতরগুলো দেখাই। ব্ল্যাক পমেনিয়াম পোটার, এটা দুই হাত না দশ হাত দূর থেকে ক্যামেরা ধরে ভিডিও করতে হচ্ছে। এর যে সাইজ, এর যে কোয়ালিটি, কাছে নিলে অবশ্যই একটু প্রবলেম হচ্ছে। যাই হোক দেখেন, কেবলমাত্র পানি খাওয়াইলাম, এই দেখেন, এই যে তারপরে ওর বলের এই অবস্থা। পানি না খাওয়াই সকালবেলা যদি ভিডিও করতাম তাহলে বুঝতেন যে এটার কী পরিবেশ পরিস্থিতি। যাই হোক, যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। পেয়ারটার দাম রাখবো আজকের জন্য, হ্যাঁ একেবারে ছোট্ট করে বলে দেবো। দেখেন টিউব, ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড নিজেরটা নিজে করবে, একদম এক রেট মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা হলে এই পোটার জোড়া সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশের ডেলিভারি নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। একজোড়া ক্যাপাচিনো আছে রেড এবং ইয়েলোর ভিতরে, কোয়ালা কালার কোয়ালিটি কম্বিনেশনটা ওয়াও। দেখেন কি ছটফটের বাবা, ওরে বাবা ওরে বাবা। যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দাম রাখবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। যদি ভালো লাগে এই ক্যাপাচিনোটা সংগ্রহ করবেন, দাম রাখবো মাত্র পনেরোশো। লাইট নেই, কারেন্ট নেই, ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন, প্রয়োজনের তাগিদে অবশ্যই ভিডিও কল দেবেন। মাত্র পনেরোশো।
একজোড়া শার্টিন আছে, ব্লু শার্টিন, একেবারে সুপার কোয়ালিটির, টাই করি, বিন্দুমাত্র কোথাও কোনো খুঁত নাই, একদম নিখুঁত কবুতর জোড়া, রানিং কবুতর। যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একটু লড়াই ছাড়াই দেখায় যে কবুতরটা কতটা অ্যাক্টিভ। এই বাবারে বাবা, দেখেন কি করে, ফুল অ্যাক্টিভ, সুপার কোয়ালিটির। যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো আজকে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, মাত্র বারোশো টাকা, একদম সুপার। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর এক জোড়া হোয়াইট রেসার আছে, দেখবেন, হ্যাঁ, এর শেপটা দেখবেন এবং চোখগুলো একটু জুম করে দেখানোর চেষ্টা করব। খুবই ছটফট। হ্যাঁ, আমি এগুলো কোনোটা রিং লাগানো নাই, একটা কবুতর রিং লাগানো আছে শুধু, কারণ আমার ঘরের বেবি তো, এগুলো আমি রিং টিংয়ের ব্যবস্থা করি নাই। দেখেন শেপটা, চোখটা, হ্যাঁ, ছাউনি দেখবেন, এ ছাড়লে রকেটের গতিতে বেরোবে। যদি ভালো লাগে ইনশাল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র ষোলোশো টাকা। দুই হাজার দুই হাজার বাদ, মাত্র ষোলোশো। আমার তো কেনা জিনিস না, আমি আমার দর্শককে দিব, দর্শক নিবে। মাত্র ষোলোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ম্যাকপাই পোটার আছে, দেখেন সাইজ দেখেন, পুরা হিটে আছে, যে কোনো সময় ডিম দিবে, খুব রিসেন্টলি ডিম দিবে। যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সুপার কোয়ালিটির। হ্যাঁ, দেখেন পানি খাওয়ার পরেও ইনশাল্লাহ টিউবটা আছে আল্লাহর রহমতে, ফুল ফ্রেশ কবুতর নিয়ে কোনো ধরনের কোনো ক্লেম হবে না। যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আজকের জন্য দাম রাখবো একদম এক রেট, কোনো কথা বলার কোনো অপশন রাখবো না, একদম রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা। আর যদি দুই জোড়া পোটার কেউ একসাথে নেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। আগে কালো এক জোড়া দেখাইছি, লাল এক জোড়া, একটু দেখে নেবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এই জোড়া নিলে দুই হাজার, ও জোড়া নিলে ষোলোশো। ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে। দেখেন এক জোড়া সিলভার রেসার আছে, কালারটা আসছে কি সিলভার অ্যালুমিনিয়ামের ভিতরে। আমার এর বাবা মাকে কিনে আনা ছিল আপনার কি বলবো আর পঁচিশ হাজার টাকা করে, আটটা দশটা রেস করা ছিল। তো এগুলো এখন রানিংয়ের পথে, দশ পর ঝাড়া কমপ্লিট। কালার কোয়ালিটা দেখবেন। আমি বাচ্চা এত দামে বিক্রি করবো, আমি চোখগুলো এবং শেপগুলো আপনাদেরকে দেখাবো। পুরো ড্রাগনের মতো ছাউনি থাকবে এবং কালার কোয়ালিটি থাকবে একদম সুপার কোয়ালিটির। হ্যাঁ, যদি কারো ভালো লাগে দেখেন কবুতরগুলো দেখবেন, একটু সময় নিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন, হ্যাঁ দেখেন বুঝতে পারবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। আমি আমি দাম রাখবো মাত্র একদম এক রেট পঁচিশশো টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। পঁচিশ হাজার টাকা জোড়ার বেবি আজকে আমি পঁচিশশো টাকা করে বিক্রি করবো। তবে এটা নয় পর দশ পর জোরে গেছে অলরেডি রানিংয়ের পথে। ভালো লাগলে যোগাযোগ করবেন। একজোড়া সুন্দর গুড কোয়ালিটির ভিতরে একজোড়া আউল আছে, দেখবেন তার আউলের যে বৈশিষ্ট্যটা থাকে সেটা আছে কিনা একটু লক্ষ্য করবেন। একদম দুধে আলতা, নিখুঁত, বিন্দুমাত্র মিসপার্ট পাবেন না, একেবারে সুপার ফ্রেশ। যদি ভালো লাগে এই আউলটা সংগ্রহ করতে পারবেন। দাম আজকে একেবারে চিপ রেটে বলে দিব, মাত্র ষোলোশো টাকা, একদম পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই আউল পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, একেবারে সুপার কোয়ালিটির। ভালো লাগলে যোগাযোগ করবেন। ড্যানিশ আছে, ব্লু বার ড্যানিশ, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটিটা দেখেন, ডাকটা দেখেন, হ্যাঁ পরান ভরানোর ডাক। কবুতরের কোয়ালিটি সব সময়ের জন্য কথা বলে। কবুতর যদি কোয়ালিটিফুল হয় তা দেখেও ভালো শান্তি। ঠোঁটগুলো একটু জুম করে দেখাবো যে ফ্রেশ আছে কিনা একটু লক্ষ্য করবেন। হ্যাঁ দেখেন, দেখছেন সুপার কোয়ালিটির ড্যানিশ। যদি ভালো লাগে কারো এই ড্যানিশ পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম এক রেট, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হলে এই ড্যানিশ পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে। হোয়াইটগুলাই বিক্রি করে পঁচিশশো তিন হাজার, আমি ব্লু বারটা দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আজকের জন্য মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ব্লু বার ড্যানিশ, মাত্র তিন হাজার। ভালো লাগলে ফোন দিবেন, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। তো কবুতরটা চিনা যায় কিনা, দেখা যায় কিনা, কালারটা কি, এক সময় এর একজোড়া কবুতর পালা ছিল স্বপ্নের ব্যাপার, এখন সেই স্বপ্ন সকলের হাতের নাগালে। একদম ইউনিক এবং আনকমন কালার কোয়ালিটি, মাশাল্লাহ সুপার কোয়ালিটির। শেপগুলা দেখবেন, কালার কোয়ালিটি দেখবেন, মাক্সি কালারের ভিতরে। যদি ভালো লাগে এই বিউটি পেয়ারটা রানিং শতভাগ ডিম বাচ্চা ওকে থাকবে। যদি ভালো লাগে আজকে নিতে পারবেন। আমি শেপগুলো একটু জুম করে দেখাবো, দেখেন চোখ এবং শেপ কবুতরের। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। পেয়ারটা দেখাবো, এরপরে বেবির দিকে চলে যাব। সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন। কবুতর উনুফুনু কবুতর কিনলে আপনারা তা দিয়ে কোনোদিনও কিছু করতে পারবেন না। দেখেন নটটার দাঁড়াইছে, মনে হচ্ছে মাল্টেস দাঁড়ায় আছে। হ্যাঁ, কেউ আর ভাইবেন না যে এটা মাল্টেস কবুতর, না ভাই এটা মাল্টেস না, এটা অরিজিনাল আফসান গ্রিজেল রেসার। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি এর বাচ্চাটাও দিব আজকে, বাচ্চাটা সহকারে বিক্রি করবো। দেখেন দেখেন ফুল ফ্যামিলি ফুল প্যাকেজ, দুইটা বাচ্চা বাবা মা। আজকে দেখেন কবুতরগুলার কালার কোয়ালিটি কেমন। যদি ভালো লাগে এই ফুল ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র একদম এক রেট, কোনো কথা বলতে পারবেন না, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যেখানে এক জোড়ার দাম পঁয়ত্রিশশো টাকা দিচ্ছে, আমি সেখানে ফুল ফ্যামিলি দিয়ে দিলাম পঁয়ত্রিশশো টাকা। আবার ডিম দিছে, যদি ভালো লাগে আমি ডিসপ্লেতে নিয়ে আসছি, ডিম দুটো আনতে পারিনি বা ডিম দুটো আনি নেই। যদি ভালো লাগে ডিম সহ নিয়ে যাবেন প্রয়োজনে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই আফসান গ্রিজেল, দেখেন সাইজ দেখেন, এই পেয়ারগুলো নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় ফুল ফ্যামিলি। ভালো লাগলে যোগাযোগ করবেন, চোখগুলো ফ্রেশ।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন। প্রেমী আছেন তাদের জন্য সুখবর, আমার কাছে এখন গররাও আছে ইনশাল্লাহ ভরপুর। আমি আগে জুম করে একটু চোখগুলো দেখাবো, সেম চোখ আছে কিনা একটু লক্ষ্য করবেন। হ্যাঁ দেখেন চোখ, কবুতর সুপার কন্ডিশনের কবুতর। অলরেডি দুটো বাচ্চা ছিল, বাচ্চা দুটো বিক্রি করছি গতকালকে ওইটাও। তো যাই হোক, মেন পেয়ারটা যদি কারো ভালো লাগে আজকে নিতে পারবেন। দামের ব্যাপারটা একেবারে যেটা না বললেই নয় সেটাই বলে দিব, মাত্র একদম এক রেট দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে এই গররা জোড়া সংগ্রহ করতে পারবেন। সুপার কোয়ালিটির গররা, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র দুই হাজার। কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, ভাল লাগলে সংগ্রহ করবেন। জোড়া আফসান আছে, হ্যাঁ, এবং কালার কোয়ালিটিটা যা আছে ফুল সুপার কোয়ালিটির। এটাও অলরেডি ডিম দিছে, বাচ্চাও আছে। আমি বাচ্চা জোড়া নিয়ে আসি, একসাথে কথা বলি। দেখেন এই যে দুই পিস বাচ্চা নিজেরা খাওয়া শিখে গেছে অলরেডি, তারপর আলাদা করি নাই, করব, আবার ডিম দিছে তো এখন আলাদা হবে। এই বাচ্চা জোড়া সহকারে এই জোড়াটাও যদি আজকে কেউ সংগ্রহ করতে চান, দাম রাখবো একদম এক রেট পঁয়ত্রিশশো টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। আজকে এই জোড়াটা দিব মাত্র তিন হাজার টাকা বাচ্চা সহ। একটা ডিম আছে, যদি কেউ এসে কাছে কিনারে থাকেন নিয়ে যেতে চান, ডিমটাও দিয়ে দিব, সমস্যা নেই। এটা দুটো ডিম কমপ্লিট। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। দেখেন চোখগুলো দেখেন বাচ্চার, মাদি কবুতর সবগুলোর একদম সুপার কোয়ালিটির কবুতর। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র তিন হাজার টাকা হলে এই কম্বো প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারবেন। একজোড়া বন্ডিনেট আছে, ব্ল্যাকলেস বন্ডিনেট, মাদিটা মল্টিংয়ে আছে, মাদিটা কেবল আট পরে আর নটটা রানিং। হ্যাঁ, মাদিটা আমি আলাদা কিনে আনছি, যদিও হয়তো আলতু ফালতু কথা বলার কোনো প্রয়োজন নেই। মাদিটা মল্টিংয়ে আছে, কালারটা এখনও ফুলফিল আসে নাই। দেখেন কতটা অ্যাক্টিভ। যদি কারো ভালো লাগে এই বন্ডিনেট প্যাডটাও সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কালার কোয়ালিটিটা কি একদম সুপার সুপার কালার, নিতে পারবেন একদম এক রেট, কোনো কথা বলতে পারবেন না, ফিক্সড পঁচিশশো, মাত্র পঁচিশশো। আজকে ব্ল্যাকলেস শার্টিনের দামে দিয়ে দিব, হ্যাঁ ব্ল্যাকলেস শার্টিনের দামে দেবো বন্ডিনেট মাত্র পঁচিশশো টাকা। এই পেটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। গ্রিজেল তো বহুত কালারের বহুত কোয়ালিটির আমরা দেখি, সাইজটা দেখবেন, লক্ষ্য করবেন, কোয়ালিটিটা দেখবেন। হ্যাঁ, মাদিটার পাছায় ডিম, বাচ্চা জোড়া বিক্রি করছি এক হাজার টাকা। আজকেই নিয়ে গেল আমার এক ছোটো ভাই এসে। তো ছোটো ভাই মেন পেয়ারটা আমি বিক্রি করতেছি, যদি তোমার ভালো লাগে তুমি এটাও নিতে পারো। তুমি নিতে চাইছিলা বাট তোমাকে দেই নাই তখন, টাকার কিছু প্রবলেম ছিল না আমার, এখন একটু দরকার, এই জন্য আমি ভিডিওতে দিলাম। আজকে আবার ডিম দিবে, একটা ডিম দিচ্ছি অলরেডি, আর একটা ডিম আজকে দিবে, আশা করি ডাবল ডিম হবে। তো সাইজ কোয়ালিটিটা যা আছে দেখা যাচ্ছে, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করবেন। আজকের জন্য দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশ পঁচিশশো টাকার বিনিময়ে এই আফসান গ্রিজেল রেসার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। কিন্তু এটা রেড রেসার না মাল্টেস, লক্ষ্য করে দেখবেন, এটা এটা কি রেসার না মাল্টেস, আপনারা কমেন্টসে জানাবেন। হ্যাঁ, সাইজ দেখবেন, পাছায় ডিম আজকে বা কালকের ভিতর ডিম দিবে। কবুতর জোড়া এত বড় সাইজের রেসার, বিশেষ করে নটটা, আমার বাপের জন্মে আমি কোনোদিন এত বড় রেসার আজ পর্যন্ত আমি দেখি নাই। সাইজ কি মাগার, দেখেন পায়ে ট্যাগ লাগানো আছে, খামারের ট্যাগ। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একদম এক রেট থাকবে মাত্র আঠারোশো টাকা, ফিক্সড আঠারোশো টাকাই। এক টাকা হারাই গেছে বললে এই পেয়ারটার জন্য কোনোভাবে সম্ভব না। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, সংগ্রহ করবেন। মাত্র আঠারোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। একজোড়া আফসান গ্রিজেল রেসার, হ্যাঁ বাচ্চাটার এখনও আলাদা করা হয় নাই, চিচি বাচ্চা। আর এই পেয়ারটা অলরেডি আবার ডিম দিছে, গতকালকে আবার ওইটাও ডিম দিছে। দেখেন বাচ্চাটা। যদি বলেন আর একটা বাচ্চা কোথায়, আর একটা বাচ্চা ভাই নেই, আর একটা বাচ্চা মারা গেছে। তো যাই হোক, সব বাচ্চা আসলে দুই দুইটা করে বাঁচানো সম্ভব হয় না, যারা কবুতর পালেন তারা অবশ্যই জানেন। তো যদি ভালো লাগে এই পেয়ারটা, এই বাচ্চাটা সহকারে সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। বাচ্চাটা ফিরিয়ে দিলাম এক হিসাবে, শুধু পেয়ারটার দামই রাখবো মাত্র পঁচিশশো টাকা হলে এই আফসান গ্রিজেল রেসার পেয়ারটা সংগ্রহ করতে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। জান বাচ্চা মাচ্চা বাদ, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বাচ্চাটা পড়ে যাবা কেন, একটু হাঁটো, মানুষ দেখুক। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করবেন, একদম এক রেট মাত্র দুই হাজার, ওকে, ফিক্সড দুই হাজার। চার পিস টিয়া পাখি দেখতেছেন, এই যে গলায় যেগুলো মালা দেখতেছেন এগুলো মাদি, আর মালা ছাড়াগুলো হচ্ছে নর। অলরেডি দুই পিস বিক্রি হয়ে গেছে, দুই পিস এক ভাইকে এখনই ডেলিভারি দিতে যাব। আর যে দুই পিস আছে জোড়াটা, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এগুলো রানিং। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। সুপার কোয়ালিটির ভিতরে একজোড়া লক্ষা আছে, হোয়াইট লক্ষা। আচ্ছা কবুতরগুলো দেখবেন, হ্যাঁ একদম নিখুঁত নিখুঁত বেশ কিছু কবুতর আছে, দেখেন কালার কোয়ালিটি টেলগুলা কি মাগার, সেই রানিং কবুতর। যদি ভালো লাগে এই পেটটা সংগ্রহ করতে পারবেন। আমি লড়াই ছাড়া একটু সময় নিয়ে দেখাই দিব যাতে মানুষের বুঝতে অসুবিধা না হয়। একেবারে সুপার কোয়ালিটির। যদি ভালো লাগে এই পেটটা সংগ্রহ করবেন। আজকের জন্য দাম রাখবো একেবারে চিপ রেট, মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে এই লক্ষা পেটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে আমি যা বলবো একদম কমায় কমায় বলে দিব যাতে আপনাদের নিতে সুবিধা হয়। মাত্র বারোশো টাকা হলে এই পেটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র বারোশো। দেখেন তো বন্ধুরা, এটা চেনা যায় কিনা, একদম সুপার কোয়ালিটির। আমি একটু চোখগুলা জিম করে আগে দেখে আসি। দেখেন দুইটার চোখই লক্ষ্য করবেন, সেম চোখের কবুতর।
গলা কষার ভিতরে আছে। কবুতরটার নাম কালদম, সাথে আবার চুইটাল। কোয়ালিটি একশো একশো, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি। এগুলা সম্পূর্ণ খামারি কবুতর, আর এখানে ডিম বাচ্চা করানো কবুতর। যদি কারো ভালো লাগে এই পেটটা সংগ্রহ করতে পারবেন। আজকের জন্য এই পেটটার দাম রাখবো ফিক্সড পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই পেটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কোনো দামাদামির অপশন রাখবো না, কবুতরের দাম একদম রিজনেবল বলে দিব, যেটা বিক্রি করবো সেটাই। মাত্র পনেরোশো টাকা হলে দেখেন সাইজটা দেখেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পনেরোশো টাকা হলে এই পেটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।